আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বহুল প্রতীক্ষিত একটি অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়েছি। যে অ্যাপার্টমেন্ট দেখলে আমার বিশ্বাস আপনারা একজন মানুষও আপনারা বলবেন না যে আমার অ্যাপার্টমেন্টটি পছন্দ হয়নি। অ্যাপার্টমেন্টের ডিজাইনটা এত সুন্দর এবং ইকুইপমেন্টগুলো এত এক্সপেন্সিভ এবং এত রুচিশীল ব্যবহার করেছে এখানে। সো আপনারা দেখলে হয়তো আপনি আপনার অ্যাপার্টমেন্ট সাজানোর আইডিয়াটা এখান থেকে পেয়ে যাবেন। সো আমরা কথা না বাড়িয়ে অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি, আর ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখবো। সো আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সো দেখেন, অ্যাপার্টমেন্টে প্রবেশ করতেই আপনারা যেই স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার পুরো প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। আর এখানে একটা জিনিস বলে রাখি, এখানে যত ধরনের টাইলস এবং হচ্ছে ফিচার ফিটিংস ইউজ করা হয়েছে, ম্যাক্সিমাম জিনিস হচ্ছে এখানে ইম্পোর্টেড। সো আপনারা এখানে আসলে একটা প্রিমিয়াম ভাইব পাবেন অ্যাপার্টমেন্টে প্রবেশ করেই। আর দেখেন ডিজাইনটা এত রুচিশীল, দেখেন টাইলসগুলো আপনার হচ্ছে কত চমৎকার আপনার টাইলসগুলো এখানে ইউজ করেছে। আর এখন পর্যন্ত আপনার একদম নতুনের মতো কন্ডিশন অ্যাপার্টমেন্টে। সো আমি আপনাদেরকে পুরো জিনিসগুলো আস্তে আস্তে কভার করার চেষ্টা করছি। কোনো জিনিস যদি মিস করে যাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন এবং হচ্ছে কোন লোকেশনে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট বেসিসে আমরা কাজ করতে পারবো। সো আমি আপনাদেরকে এই পাশ থেকে পুরো জিনিসটা একটু দেখাই। দেখেন এই সাইডে আপনার হচ্ছে ড্রয়িংয়ের পাশে দেখেন দুইটা বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ। সো আপনার এখানে আলো বাতাস আসার সুব্যবস্থা আছে। আর দেখেন ড্রয়িংটা কত বিশাল, আপনার কাছে মনে হবে যে আপনি হচ্ছে বাইশশো বা পঁচিশশো স্কোয়ার ফিটের কোনো অ্যাপার্টমেন্টে আছেন। এটা ষোলোশো ষাট বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট। এখানে তিনটে বেডরুম, আপনার তিনটা ব্যালকনি, আপনার হচ্ছে লিফট, জেনারেটর, পার্কিং অ্যাভেলেবেল আছে। আর আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টের দক্ষিণমুখী গ্যাসের লাইনে আছে এখানে। আর বাকি জিনিসগুলো আমি আপনাদেরকে এখানে ভিডিওর মধ্যেই কভার করছি। এখানে আপনারা যে জিনিসগুলো ভিডিওতে দেখছেন এখানে কাটলারি আইটেমগুলো ছাড়া বাকি সব আপনার এখানে থাকবে। সো ওনারা কিছুই নেবে না, এই অবস্থায় as it is full furnished অবস্থায় এখানে এটা সেল করবে ওনারা। সো এটা হচ্ছে পুরো ড্রয়িং, দেখেন কত চমৎকার সাইজে। এটা হচ্ছে পুরো ড্রয়িং। আর এই পাশটা তো হচ্ছে আপনার ডাইনিং। ডিজাইনটা পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ওনাদের কালার কম্বিনেশন এবং হচ্ছে রুচিশীল ফার্নিচারের সেট আপটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন এই পাশে খুব সুন্দর করে ক্রোকারিজ আইটেম রাখার জন্য খুব সুন্দর করে একটা শোকেস টাইপের করা। আর এই পাশে দেখেন আপনার হচ্ছে যে আপনার হচ্ছে এটা করেছে ওনারা, কাউন্টারটা করেছে, এখানে গ্রানাইট ইউজ করা হয়েছে, উপরে টপটা গ্রানাইট দিয়েছে।
এই পাশে দুইটা ফ্রিজ, ডাইনিং টেবিল। আর দেখেন এই পাশটাতে আপনার হচ্ছে কত চমৎকার লাগতেছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কিচেন। দেখেন আপনার এখানে কিচেনের দরজাটাও কত সুন্দর দিয়েছে। কিচেনে আপনি হচ্ছে এখানে পুরো ক্যাবিনেট পাবেন। আপনার ক্যাবিনেটগুলো দেখেন এখনও একদম নতুনের মতো কন্ডিশনে আছে। দেখেন আপনার হচ্ছে নিচে আপনার হচ্ছে স্টোর, এই পাশে হচ্ছে আপনার দেখেন এই পাশটা থেকে এখানে একটা বার্নার, কিন্তু ওনারা এখানে বেশি রান্নাবান্না করে না। ওনারা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই পাশে যে কিচেন মানে যে চুলাটা আছে ওনারা বেসিক্যালি রান্নাগুলো এখানে করে। প্রাইমারি কুকিংটা এখানেই হয়, আর সেকেন্ডারি কুকিংগুলো ওখানে আপনার হচ্ছে লাইক আপনার অল্প কিছু রান্না করলে তখন ওখানে করে। আর এখানে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, এই হচ্ছে পুরো কিচেন। সো আপনাদের কোনো কিছু জানার থাকলে বা আপনারা যদি প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান বা আপনারা প্রপার্টি ট্রান্সফার রিলেটেড কোনো সার্ভিস যদি আপনাদের প্রয়োজন হয়, লিগ্যাল সাপোর্ট, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুবই ভালো মানের সার্ভিস দিতে পারবো, সেটা প্রপার্টি ক্রয় হোক, বিক্রয় হোক আর লিগ্যাল সাপোর্ট হোক। এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন কত চমৎকার আপনার হচ্ছে অবস্থায় আছে এখনো। আর আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওনারা মানে যেই এখানে যেই আপনার স্যানিটারির যত ফিটিংসগুলো আছে খুবই এক্সপেন্সিভ এবং হচ্ছে খুবই ভালো ব্র্যান্ডের প্রত্যেকটা জিনিস এখানে ইউজ করেছে। ওনার যে আপনার হচ্ছে যে কলগুলো ইউজ করেছে এখানে টোটোর কল ইউজ করা হয়েছে এখানে। বেসিনগুলো খুবই এক্সপেন্সিভ, খুবই ভালো ব্র্যান্ডের ইম্পোর্টেড বেসিনগুলো এখানে ওনারা ইউজ করেছে। দেখেন এই পাশে আপনার এই হচ্ছে কমন ওয়াশরুম। আর এই পাশে দেখেন সুন্দর করে আপনার হচ্ছে ওভেন রাখার জন্য এবং হচ্ছে কিছু শোপিস রাখার জন্য কত সুন্দর করে এখানে একটা আপনার ক্যাবিনেট করা আছে এবং নিচে হচ্ছে আপনার দেখেন একটা মানে খুব সুন্দর একটা স্টোরের ব্যবস্থা করা আছে এখানে। আর এই পাশে হচ্ছে বেসিন, ডাইনিং এর বেসিনটা হচ্ছে এই পাশে। দেখেন এইখানেও আপনার হচ্ছে কত চমৎকার অবস্থায় আছে এটা।
সো এই হলো আপনার যেটা ডাইনিংয়ের বেসিনটা থাকে, এটা হচ্ছে এখানে। আর এই পাশটা হচ্ছে আপনার গেস্ট বেডরুম, আর এখানে হচ্ছে আপনার বাকি দুটা বেডরুম। সো আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটা দিয়ে আগে দেখাই। এটা হচ্ছে গেস্ট বেড, দেখেন কত চমৎকার সাইজের একটা বেডরুম। এই হচ্ছে এটার ব্যালকনি। দেখেন দুই বিল্ডিং এর মাঝখানে কতখানি গ্যাপ, আপনার এখানে পর্যাপ্ত আলো বাতাস আসার সুব্যবস্থা আছে। আপনার কখনোই মনে হবে না যে এটা হচ্ছে আপনার একটু অন্ধকার বা সানলাইট কম, এটা আপনি কখনোই এই জিনিসটা ফিল করবেন না। আপনার হচ্ছে সব দিকে খোলামেলা। আর বেসিক্যালি দক্ষিণমুখী বাসাতে একটু আলো বাতাস এমনি তো আপনার বেশি পাওয়া যায়, সেই জন্য সবাই প্রেফার করে দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট হোক সবার। আর এই পাশে হচ্ছে বাকি দুটো বেডরুম, আপনার মাস্টার বেডরুম এবং হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম যেটাই বলেন। সো আমরা হচ্ছে আপনাদেরকে এই বেডরুমটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বেসিক্যালি এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম। তো দেখেন কত চমৎকার সাইজের একটা বেড, কিং সাইজের একটা খাট আপনার এখানে রাখার পরও দেখেন আপনার তিন দিকে কত আপনার জায়গা আছে। এই দেখেন চার পাটের একটা আলমিরা এখানে। এই পাশে হচ্ছে একটা ফুল হাইটের উইন্ডো, আর এই পাশটাতে হচ্ছে আপনার ওয়াশরুম। দেখেন ওয়াশরুমটা কত আপনার চমৎকার সাইজের। এখানে চাইলে আপনারা শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করতে পারেন, চাইলে বাথটাব দিতে পারেন। আর এই দেখেন পুরো আপনার হচ্ছে আপনার হোটেলের মতো আপনার এই মিররটা দেওয়া, কত চমৎকার বেসিন করা এখানে। ও আপনাদেরকে যেটা দেখেন, এই দেখেন কলগুলো এখনো নতুনের মতো অবস্থায় আছে, আর কত প্রিমিয়াম আপনার জিনিস এখানে ওনারা ইউজ করেছে। সো এই জন্যই বলছিলাম আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটা দেখবেন, আমার মনে হয় না মানে কোনো মানুষের আপনার হচ্ছে কোনো জিনিস এখানে অপছন্দ হবে। সো আপনারা যারা অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন উত্তরার চার নম্বর সেক্টরে দক্ষিণমুখী আপনার এত চমৎকার অ্যাপার্টমেন্টের মালিক হতে চাচ্ছেন, আপনারা দেরি না করে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ভিজিট করবেন। আশা করি আপনাদের অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। সো এই দেখেন দক্ষিণ পাশে আপনার আজকে তো এমনি একটু বৃষ্টি আপনার, তারপরেও দেখাই আপনাদেরকে এই পাশটা এক করে দেখাই।
এই দেখেন আপনার শেষবারের মতো একবার হচ্ছে এই স্পেসটা দেখা, দেখেন কত চমৎকার লাগতেছে এই পাশ থেকে। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম। এই দুইটা বেডরুমের সাইজ অলমোস্ট সেম। এই হচ্ছে আরও একটা ওয়াশরুম, ওয়াশরুমের সাইজগুলো খুবই চমৎকার। এই হচ্ছে পুরো বেডরুমটা দেখেন। এখানেও একটা ক্যাবিনেট আছে, আপনার হচ্ছে কিং সাইজের একটা খাট, একটা ওয়ালে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা, আর বাদ বাকি সব সিম্পলের মধ্যেই রাখা। সো এটা হচ্ছে আপনার ব্যালকনি। এই পাশটা জ্যাম, আপনি এই পাশ থেকে দেখাই। এই হচ্ছে ব্যালকনি। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, আপনারা যারা আমাদের এই অ্যাপার্টমেন্টটি দেখতে চাচ্ছেন বা সিমিলার অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন অথবা উত্তরাতে এর চেয়ে ছোট বা এর চেয়ে বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।